ও সব কথাবার্তার কোনো মূল্য নেই। ও মাথা ও পাবলিককে গরম করিয়ে মিডিয়া দেখিয়ে কোনো লাভ নেই। আপনি আপনাকে মানুষ ভোট দেয়নি, এটা মেনে নিতে হবে।
এই যে নির্বাচনের যে ফলাফল আপনার হলো আপনাদের এবং আঠেরোটা আসন থেকে কমল, আপনার কি বিশ্লেষণ, আপনার মূল্যায়ন কি?
দেখুন, আমার মূল্যায়ন এটাই যে আমরা হয়তো এমপি সংখ্যা কমেছি, কিন্তু দু হাজার একুশ সালে আমরা সাতাত্তরটা বিধানসভা জিতেছিলাম, এবারে আমরা নাইনটি টুটা বিধানসভা জিতেছি। তাহলে সাতাত্তর আর নাইনটি টু যদি অ্যাড করো তাহলে নাইনটি টুটা বেশি হয়। তো এখানে দেখতে হবে বাংলায় ম্যাজিক ফিগার কত, one forty seven. One forty সেভেনের মধ্যে নাইনটি টু জেতা, তার মধ্যে কংগ্রেস আছে এগারোটা, সিপিএম আছে একটা, বারোটা বাদ দিয়ে দিন, ঠিক আছে। এবং one forty seven magic figure হলে তার মধ্যে পঁচিশটা পঁয়ত্রিশটা থেকে সাঁত্রিশটা সিট আমরা বারোশো থেকে পনেরোশো ভোট মাইনাস আছে, সেই সিটে আমরা নজর দেব। সেখান থেকে আমরা পঁচিশটা থেকে তিরিশটা সিট যদি বের করতে পারি তাহলেই এই সরকার কেল্লা ফতে।
প্রার্থী চয়নের ক্ষেত্রে কোথাও সমস্যা হয়েছিল বলে আপনি মনে করেন?
আমি এ বিষয়ে কোনো কথা বলবো না। প্রার্থী চয়ন সেন্ট্রালের ভোট সেন্ট্রাল করেছে এবং আমাদের উপরের নেতৃত্বরা সবাই করেছে, সেখানে আমি বলতে পারবো না। আমাকে যেটুকু দায়িত্ব দিয়েছিল তমলুক বিধান তমলুক Lok sabha, আমরা সাতটা বিধানসভা জিতিয়েছি এবং অভিজিৎ গাঙ্গুলিকে এমপি।
একটা জিনিস যে অনেক ক্ষেত্রেই আমরা যেটা দেখছিলাম যে শুভেন্দু অধিকারী তার বিরুদ্ধে দিলীপ ঘোষ বলছেন, অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে দিলীপ ঘোষ বলছেন, বা একজন বিধায়ক আরেকজনের বিরুদ্ধে জগন্নাথ সরকার তিনি বলছেন, আপনার কি মনে হয় এতে একটা দলের ভাবমূর্তির ওপর একটা বড় প্রশ্নচিহ্ন পড়তে পারে?
দেখুন, হেরে যাওয়ার পর অনেকে অনেক কিছু বলে, সেটাতে আমি মাইন্ড করি, ঠিক আছে। জো জিতা ওই সিকান্দার। আজকে আমি হেরে গেলে আমি এখানে থাকতাম না, দাঁড়াতাম না, আপনি আমাকে প্রশ্ন করতেন না। আমি জিতে বেরিয়ে এসেছি, আপনাকে এখন দাঁড়িয়ে আছি, আমি এখন এমএলএ হিসেবে আপনারা আমাকে প্রশ্ন করছেন। So like cricket game, like any sports game, जो जीता वही सिकंदर। कैसे जीता, क्यों नहीं जीता, कौन কাঠি কিয়া, ও সব কথাবার্তার কোনো মূল্য নেই। ও মাথা ও পাবলিককে গরম করিয়ে মিডিয়া দেখিয়ে কোনো লাভ নেই। আপনি আপনাকে মানুষ ভোট দেয়নি, এটা মেনে নিতে হবে, আর এটা মেনেই আগামী দিনে সংগঠনের দিকে মন দিতে হবে।
হ্যাঁ, শুভেন্দু অধিকারী কি পারবেন? শুভেন্দু অধিকারী পক্ষে সভাপতি হওয়া সম্ভব?
আমি সেটাও কোনো কমেন্ট করতে পারবো না। শুভেন্দু অধিকারী এলওপি, আজকে বাংলাতে একুশের পর থেকে যে সন্ত্রাস হয়েছিল, তারপর থেকে আমি মনে করি যে বিজেপি যদি থাকে সেটা শুভেন্দু অধিকারীর জন্যই আছে। যেটুকু বিজেপি উঠেছিল, যেটুকু বিজেপি চাঙ্গা হয়েছে, সংগঠন চাঙ্গা হয়েছে, শুভেন্দু অধিকারী আছে।
কিন্তু এই যে দিলীপ ঘোষ বলছে কাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে শুভেন্দু।
উনি তো বরাবরই ডান্ডা ঘোরান, উনি তো বরাবরই ডান্ডা বলেন, রাজনীতিতে কাঁটিবাজি ডান্ডাবাজি কি সব আছে আমি সব কথাবার্তা আমি জানি না, বাট পশ্চিম বাংলাতে আমরা জেতার জন্য, একটা বুথ জেতার জন্য আমরা মরিয়া, আমরা ফাইট করি, আমাদের কর্মী মরছে, আমাদের পার্টির কর্মীরা জেল খাটছে, মিথ্যা কেসে জর্জরিত, পুলিশ দিনের পর দিন তাদেরকে নির্যাতন করছে। আমাদের মাথা ব্যথা ওখানে, কে কাটি করছে এসব করার জন্য আমরা করি না। রাজনীতিতে এসছি আমরা এখানে কিছু পশ্চিমবাংলা ভালো করার জন্য, এবং পশ্চিমবাংলাতে বিজেপি আনা দরকার আছে, ডবল ইঞ্জিন সরকার আনা দরকার আছে, সেই কারণে আমরা মরিয়া। সংগঠন তার সংগঠন জায়গা দেবে, কে রাজ্য সভাপতি হবে, কে যুব প্রেসিডেন্ট হবে, কে সেক্রেটারি হবে, এটা সেন্ট্রাল নেতৃত্ব আছে, তারা ঠিক করবে, তারা অবজারভেশন করছে। এইরকম মিডিয়াতে উল্টো পাল্টা কথা বলে কিছু হয় না।